আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত Mongolia সম্পর্কে। Mongolia র কাজ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়া আছে। বর্তমানে এখন বাংলাদেশ থেকে অনেকেই Mongolia তে যাওয়ার জন্য চেষ্টা করছেন। Mongolia তে সবথেকে কোন কাজের চাহিদা বেশি, কি কর্মীর উপরে কি কাজের উপরে বর্তমান সময়ে এখন কর্মী বেশি নিছে তারা, বর্তমান সময়ে Mongolia তে যেতে গেলে আপনাদের কেমন সময় লাগতে পারে, এই দেশটি কেমন হবে আপনাদের জন্য, বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। যারা Mongolia সম্পর্কিত তথ্যগুলো জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Mongolia র আরও বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে ইনফরমেশনগুলো শেয়ার করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা Mongolia নিয়ে বিস্তারিত কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা, Mongolia দেখেন, এই Mongolia তে মূলত আসলে আপনারা অনেকেই ট্রাই করছেন এখন যাওয়ার জন্য। Mongolia দেশটি কিন্তু ভালো। Mongolia তে বর্তমান সময়ে কিন্তু এখন অনেক এজেন্সি কাজ করছে। তো Mongolia তে সবথেকে যে কাজের ডিমান্ড বেশি সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকেই চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে যাওয়ার জন্য। তো অনেকেই হয়তো ভিসা পেয়ে অলরেডি এখন Mongolia তে অবস্থান করছেন, হয়তো তারা আমার ভিডিওটি দেখছেনও, ঠিক আছে। তো Mongolia তে কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের কাজের চাহিদা কিন্তু সব থেকে বেশি। এই কাজটাতে বর্তমানে কিন্তু আমরা যতটুকু দেখছি প্রচুর বাংলাদেশি কিন্তু সেখানে গেছে, ঠিক আছে, এবং বর্তমানে এখন পর্যন্ত চলমান আছে। বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে যারা mason, tiles mason, steel fixer, carpenter, তারপরে শাটারিং কার্পেন্টার, এরপরে যারা ইলেকট্রিশিয়ান আছেন, প্লাম্বারের কাজ জানেন, বিভিন্ন ধরনের যে কাজগুলো থেকে থাকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, এখানে কিন্তু আপনি সেখানে গেলে করতে পারবেন। এখানে সাধারণ কর্মীর কাজের সুযোগ আছে, তারপরে স্কিল ওয়ার্কার দক্ষ কর্মী যারা আছে তাদের কিন্তু কাজের সুযোগ আছে। তবে দক্ষ কর্মী বেশি হায়ার করছে বর্তমানে এখন Mongolia, ঠিক আছে। Mongolia র ভৌগোলিক অবস্থান এটা হচ্ছে আপনার চায়নার পাশের কান্ট্রি। আপনারা যদি ম্যাপ দেখে থাকেন তাহলে কিন্তু বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আপনারা ভালোভাবে দেখতে এবং বুঝতে কিন্তু পারবেন যদি ম্যাপটা আপনি দেখে থাকেন, ঠিক আছে। তো Mongolia তে রিসেন্টলি এর শ্রমবাজারটা কিন্তু খুবই ভালো এবং বাংলাদেশ থেকে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে কর্মী নিয়েছে। আপনারা যারা Mongolia তে যেতে চান বর্তমান সময়ে কিন্তু ফাইল দিতে পারেন। এটা অবশ্যই আপনি একটা ভালো মাধ্যমকে দিবেন, খুবই দ্রুত সময়ে আপনাকে কিন্তু ভিসাটা করে দিবে। এখন ভিসা করে দিবে এর মানে এই না যে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাবেন, অবশ্যই আপনাকে কাজের ভিসা নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান আপনি সেখানে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি ওয়ার্ক ভিসা না নিয়ে ট্যুরিস্ট ভিসা দিয়ে যান তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না সেখানে গেলে, কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু সেখানে গেলে কাজ করা যায় না। আপনাকে অবশ্যই ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে। ট্যুরিস্ট ভিসা দিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয় না। যদি আপনার এজেন্সি আপনাকে বলে যে আপনাকে কাজের ভিসা দিচ্ছে কিন্তু আপনাকে ম্যান পাওয়ার করাচ্ছে না, তাহলে বুঝবেন যে কোনো না কোনো ঝামেলা আছে, ঠিক আছে। অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে। তো বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে যে Mongolia তে যাবেন, আপনারা অবশ্যই কিন্তু এই দেশটির জন্য ফাইল দিতে পারেন। এখানে কিন্তু স্যালারিও মান্থলি দেখা যায় যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্লাস প্রতি মাসে ইনকাম করা যায়। একজন সাধারণ কর্মী কিন্তু এই পরিমাণে ইনকাম করে থাকে।
আর যেহেতু এখানে দক্ষ কর্মী প্রয়োজন, সে কারণে কিন্তু স্যালারিটা আরও বেশি সেখান থেকে মূলত পাওয়া যাবে, ঠিক আছে। বর্তমান সময়ে কিন্তু মঙ্গোলিয়াতে অনেকেই যাচ্ছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, মঙ্গোলিয়াতে যারা মূলত যেতে চাচ্ছেন, আপনাদের যদি শীতজনিত ঠান্ডাজনিত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য সমস্যা হতে পারে, কারণ ঠান্ডাজনিত সমস্যা কিন্তু সেখানে হয়। এর কারণ হচ্ছে আপনার মঙ্গোলিয়ার ওয়েদারটা কিন্তু একদম ইউরোপের মতন, প্রচুর পরিমাণে শীত এবং তুষার কিন্তু সেখানে পড়ে। সে কারণে এই ঠান্ডার যদি অতিরিক্ত মাত্রায় আপনার সমস্যা থাকে তাহলে কিন্তু এই দেশটি অ্যাভয়েড করাটাই আমার মনে হয় সবথেকে বেটার হয়। যাই হোক, সার্বিক দিক বিবেচনা করে আপনারা সব কিছু ভালোভাবে জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা মঙ্গোলিয়ার জন্য ফাইল দিবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।